বন্ধুরা, চলুন দেখে আসি রকেট অ্যাপসের সাহায্যে কিভাবে পল্লী বিদ্যুতের বিল পরিশোধ করবেন। তো প্রথমে আপনি রকেট অ্যাপসে প্রবেশ করবেন, অ্যাপসটি আপডেট করা না থাকলে আপডেট করে নেবেন। তো তারপর এখান থেকে চলে যাবেন বিল পরিশোধ এই মেনুতে। এরপর বিলার ধরন এখান থেকে আপনি খুঁজে পাওয়ার সুবিধার্থে এখান থেকে এই যে ইউটিলিটি এটা সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাবেন পল্লী বিদ্যুৎ, এই যে এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ 1030 হচ্ছে আইডি এটা। তারপর এখানে দেখতে পাচ্ছেন SMS account number, আপনার কারেন্ট বিলের কাগজে দেখতে পাবেন গ্রাহক অবলিক হিসাব নং লেখা থাকবে, সেই হিসাব নংটি এখানে লিখবেন। তারপর এখানে বিল মান্থ, এটা হচ্ছে কোন মাসের বিল, ধরুন এটা যদি মে মাসের বিল হয় তাহলে এখানে 5 লিখে দিবেন। তারপর বিল ইয়ার, অর্থাৎ এখানে সালটি লিখবেন, যেমন 2024 সাল এটা লিখবেন। তারপর এই বিলটি কার জন্য, এটা যদি আপনার নিজের হয় তাহলে নিজের, আর যদি অন্যের বিল দিয়ে থাকেন তাহলে অন্যের এখানে সিলেক্ট করে তারপর এখানে তার মোবাইল নাম্বারটি লিখে দিবেন। তো আমি নিজের বিল দিব, তো এখন আমি এই নাম্বারগুলো লিখে ফেলি। তো আমার সব কিছু লেখা শেষ। এখন আমি নিচ থেকে যাচাই করুন এই বাটনে ক্লিক করব। তাহলে এখানে আমি বিলটি দেখতে পাবো, মোট বিলটি এখানে দেখবেন মিলে কিনা। মোট বিলটি যদি মিলে যায় তাহলে এখান থেকে ঠিক আছে বাটনে বা ঠিক আছে মেনুতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে এখানে চেপে রাখতে হবে। দেখতে পাচ্ছেন বিলটি কিন্তু পেইড হয়ে গিয়েছে। এখন এই রসিদ এই বাটনে ক্লিক করে আমরা এই রসিদটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। তারপর এখান থেকে সেভ করুন এখানে ক্লিক করে এই রসিদটি আপনি সেভ করে রাখতে পারেন। এভাবে আপনি খুব সহজেই আপনার পল্লী বিদ্যুতের বিল রকেট অ্যাপসের সাহায্যে পরিশোধ করতে পারবেন। ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি অলরেডি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT House24 এর সাথেই থাকুন। খোদা হাফেজ।